গুড মর্নিং, সকাল হয়ে গেছে আর মুস্কান চলে গেছে পড়তে সকাল সকাল। আর এখানে মৌ খাচ্ছে চপস্টিক, চপস্টিক বলে তো মৌ, এটা
চপস্টিক।
চপস্টিক ঠিক বলেছি তো? চপস্টিক স্টিক দিয়ে মৌ খাচ্ছে ম্যাগি, আর এখানে ডিমের অমলেট। দেখি মৌ তোর এটা সুন্দর কালার। আমাদের চা খাওয়া হয়ে গেছে। এই যে তুবা একটা ম্যাগি খাবে? তুবা শীতকালের ড্রেস পরে নিয়েছে, এত ঠান্ডা ও রাখছে, রাত্রি এসি চালায় আর দিনের বেলা এইসব ড্রেস পরে। এই পাগলি, এই মুস্কান তো পড়ে বাড়ি চলে এসছে, আর এসেই মাত্র আবার বসে পড়েছে। মুস্কান কেন রে?
আমার বালি স্যার পড়া দিয়েছে, একটু পরে চলে আসবে আবার।
একটু পরে মানে কখন আসবে?
এই 2টো 2:30 3টে।
ও মুস্কান তো এক্ষুনি পড়ে বাড়ি চলে এসছে, আর এসেই মাত্র আগে খাওয়া বাদ দিয়ে পড়তে বসেছে। ঠিক আছে, পড়ো পড়ো পড়ো।
তো আমি ড্রয়িং থেকে বাড়ি চলে এসেছি আর আমি এনেছি দুটো আইসক্রিম।
দিদি তো কিছু খায়নি, এখন আইসক্রিমই খাবে? দে দিদিকে দে। কি আইসক্রিম এনেছিস?
খাবি নাকি?
হ্যাঁ
খাবি নাকি?
মুস্কান কি বলছে?
না খাবো কেন খাবি? মোটা হয়ে যাচ্ছিস।
দিয়ে দে, দিয়ে দে, নাক পাকামো করিস, দিয়ে দে। আইসক্রিম আমার না করে নাই কেউ। দিয়ে দে দিদিটা দে। ওই দেখ আবার ওরটা খুলছে। হ্যাঁ না মুস্কান, তাহলে তো চা খেতে হবে না, আইসক্রিম খা।
চা খেতে হবে
না। মুস্কানের পাপা আলু নেই, আলু এনেছে। এখানে এনেছে পাউরুটি, যেটা কালকে আমি মুস্কান মৌসুমের জন্য ব্রেকফাস্ট বানাবো, মানে ব্রেকফাস্ট না, স্কুলের টিফিন। এখানে পাউডার দুধ, এখানটায় আদা রসুন, এখানে আলু পেঁয়াজ, এটা এনেছে সুন্দর একটা চানাচুর, আর এটা তেল, এখানে একটা তেল, আর এই একটা তেল, দুটো বাউলি। ও এখানে আর দুটো দুধ আছে, আলু পেঁয়াজ। আর মৌ তুই ভ্যাসলিন খুঁজছিস? এই যে ভ্যাসলিন মৌ, এই যে ভ্যাসলিন। তো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলে এসেছি ছাদে, পায়রার খাবার দেবো। আর এখানে দেখুন কত কাপড় মেলে দিয়ে গেছে চাননি, এগুলো সব তুলে নিয়ে যাব। মুস্কানের স্যার এসছে, আর এখানে ব্ল্যাক কফি করেছি, ব্ল্যাক কফি করেছি, তো স্যারকে দেবো এবার।
তো বায়োলজি স্যারের হোমওয়ার্কের ঠেলায় পড়ে আমি আজকে দুবেলা ভাত খাইনি। তো এখন খাবো হচ্ছে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে দুধ চা। গ্যাসের একমাত্র উপায় গ্যাস তৈরি করার, তাও আমি যেহেতু খেতে ভালো লাগে। তো এই যে চানাচুর, এত বড় চানাচুর একবারে শেষ করে দেবো আমি,
মারবো চড় একটা।
সব শেষ করে দেবো। হেভি লাগছে অনেকদিন পর চানাচুর দেখে। আর ঢালবো?
না না না, আরে না তুই রাখ।
আর একটু দিও, একটু একটু একটু
এই চানাচুর পান্তা দেখে তো এত ভালো লাগে মুস্কান। উফ, আমি অনেকবার খেয়ে দেখেছি। তুই খেয়েছিস পান্তা চানাচুর পান্তা দিয়ে?
অনেকবার,
আমার খুব ভালো লাগে না, আমার খুব ভালো লাগে। আমাদের কেউ বিরিয়ানি দেয় আর পাশে পান্তা চানাচুর দেয়, তো আমি পান্তা চানাচুরটা খাবো।
কিন্তু ঝাল নেই, ঝাল
চাননি চান, চাননি চান শিগগিরই। তো আমরা চাটা খেয়ে নিই। আর এই যে এটা আমাদের পাকা বুড়ি, এ শুধু মুড়ি খাবে। একটা মুড়ি ধরেছে, কি করছে দেখুন মুড়িটা নিয়ে। ওই যে ওই যে এটা আমাদের চাঁদবাবু, তো চাঁদবাবু, চাঁদবাবু, ছোনা বাবু। মানু তুই তুই মুড়ি চানাচুর খাও, একটা মুড়ি খেলে হবে? হ্যাঁ কই? কার কার পছন্দ এরকম মুড়ি চানাচুর মিশানো আর চা? আর আমাদের তুবা দেখুন কি করছে, একবার দেখুন, সব ফেলে দিচ্ছে।
যা যা।
মৌ শরীরটা খারাপ, ওই জন্য মৌ নিয়ে যাচ্ছি ডাক্তারখানায়। চলো মৌ, মনে হচ্ছে একটু জ্বর জ্বর ভাব আছে। তো আমি এখানে রেডি হয়ে নিয়েছি, আর মুস্কানের পাপা নিচে দাঁড়িয়ে আছে।
তো আমি ডাক্তারখানা থেকে চলে এসেছি আর আমি আসার সময় চেঞ্জ করে নিয়েছি। ওর গলায় জোর নেই।
হ্যাঁ, ও শরীরটা খারাপ, জ্বর জ্বর। মৌ জ্বর এসছে? ঘুমিয়ে ঘুমিয়ে মাথা খারাপ, ঠেলে ঠেলে নিয়ে গেছে চুলে। কি বাবা, এর একটু দে কেউ।
মানো হ্যালো,
আমি বাড়ি এসে রাত্রে ডিনারের জন্য এখানে তরকারি করছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লাল করছি। এখানে রাত্রে রুটির সঙ্গে এখানে পেঁপে আর আলু একটা তরকারি করব। আর এখানে এই যে ছোটো ছোটো চিংড়ি মাছ, এটা ডিপ ফ্রিজে ছিল তো, চিংড়ি মাছ দিয়ে আর পেঁপে দিয়ে আর একটা ছোটো তরকারি করবো শুকনো শুকনো করে। তো আমার রাত্রি এখন পেঁপে আলু এই যে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। এখানে কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা দুটো ইউজ করেছি, তার জন্য কালারটা ডিসকালার হয়ে গেছে। আর এখানটায় হটপটে রুটি, দাঁড়াও খুলে দেখ। এই যে এখানে হটপটে রুটি করেছি সবার জন্যে। আর মুস্কানের পাপা চলে এসছে। এখানে আমি দেবো মুস্কানের পাপাকে এখানে রুটি, এখানে তিনটে রুটি, আর এখানে দেবো তরকারি। এই মুস্কান আয়, খাবি না? তোর জন্য বসে আছি।
এবার যাবো
কমপ্লিট হয়নি।
এসছি।
আর আমাদের মৌর এই যে জ্বর এসছে।